আচ্ছা, তাহলে এরা করলে কোনো দোষ নেই বলো, আর আমরা যদি একটু স্যান্ড পেপার দেখিয়ে দিই তখনই এদের পেছনে জ্বালা ধরে যায়। না মানে ভাই সিরিয়াসলি, এরা ক্রিকেটের নাম্বার 1 টিম, হ্যাঁ, আর এরা সিরিজটাকে ইন্টারেস্টিং বানানোর জন্য এত নিচে নেমে যেতে পারে। আসলে ভাই ম্যাটার হলো এরা অস্ট্রেলিয়ার কিছু প্লেয়ার নিয়ে একটা প্রোমো রিলিজ করেছিল, যেটা এতক্ষণ হয়তো ডিলিট করে দিয়েছে। সেখানে তারা বলে যে India are not huge fan of traditional greeting, মানে এই যে হাত মেলানোর জন্য হিউজ নাকি ফ্যান নয় ইন্ডিয়া, তাহলে এদের সাথে কিভাবে হাত মেলানো যায়। সেখানেই এদের বর্তমান ক্যাপ্টেন মিচেল মার্শ দেখায় যে ট্রেভিস হেডের ওই যে আইস অন the finger এরম সেলিব্রেশন আছে না, এইটা করব। উল্টো দিকে ম্যাক্সওয়েল আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক এরকম একটা সেলিব্রেশন দেখায়। জশ হ্যাজেলউড পর্যন্ত বলছে what about the gun celebration, এরকম করে দেখাচ্ছে ভাই জশ হ্যাজেলউড। এমনকি ওদের মহিলা ক্রিকেটারগুলো পর্যন্ত এটার মজা নিচ্ছে ভাই, একজন এরকম করে দেখাচ্ছে, একজন তো দুটো মিডল ফিঙ্গার দেখাচ্ছে আবার। মানে সিরিয়াসলি ভাই, এদের মনে হচ্ছে যেন পাকিস্তানের সাথে আমরা মজা মারার জন্য হাত মেলাইনি, আর কি মারার জন্য। না মানে সিরিয়াসলি এগুলো ট্রোল করার ব্যাপার ভাই, ওরা তো ক্লিয়ারলি জানে যে পাকিস্তানের সাথে আমরা কি জন্য হাত মিলাইনি, তাও মজা করাচ্ছে ইয়ার। ও এখানে দোষটা তো আমারই আছে বুঝলে, আমি আবার ভালো জেস্টার বা কাদের কাছ থেকে আশা করছি বলো, স্যান্ড পেপার ওয়ালাদের কাছ থেকে, ওরা আর এর থেকে বেশি কী বা করতে পারে।